Welcome back new another video নিয়ে আপনাদের মাঝে। এখন আমি আছি Malacca river cruise ship jetty, যেখান থেকে আপনারা মালাক্কা রিভার ভ্রমণ করার জন্য বোটে উঠতে পারবেন। তো আজকে আমি পুরো ভিডিওর মাধ্যমে মালাক্কা রিভার ক্রুজ শিপ সম্পর্কে আপনাদের বিস্তারিত আলাপ আলোচনা করব। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, মালাক্কা রিভার ক্রুজ শিপ সম্পর্কে আমি আপনাদের একটি ছোট একটা ধারণা দিব। মালাক্কা রিভার ক্রুজ জেটি এটি একটি ঐতিহাসিক এবং পর্যটক স্থান। মালাক্কা রিভার ক্রুজ এর যাত্রা শুরু করার জায়গা হচ্ছে তিনটি। প্রথমটি হচ্ছে তামান রামবাও জেটি। যারা কেল বা দূরের থেকে গাড়ি নিয়ে আসবেন অবশ্যই এই জায়গায় আসবেন। এখানে গাড়ি পার্কিং করার জন্য যথেষ্ট জায়গা আছে। নির্দিষ্ট একটা ফি দিয়ে আপনি গাড়ি পার্কিং করতে পারবেন। গাড়ি পার্কিং করার জন্য একবারই ফি প্রযোজ্য। দ্বিতীয় নম্বর জেটি জেটিটি হচ্ছে মুরা জেটি। এখান থেকে আপনারা বোটে ভ্রমণ করার জন্য টিকিট সংগ্রহ করতে পারবেন। তৃতীয় নম্বর জেটিটি হচ্ছে the short jetty. এখান থেকেও আপনারা টিকিট সংগ্রহ করে বোটে ভ্রমণ করতে পারবেন। আসলে এই বোটের ভ্রমণটি সময়কাল পাঁচচল্লিশ মিনিট এবং এটি নয় কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আপনাদেরকে গন্তব্যস্থল, মানে আপনারা যেখান থেকে উঠেছেন বা যেখান থেকে নামতে চান সেখানে নামিয়ে দিবে। বিশেষ করে স্পেসিফিক জায়গা আছে। প্রতিদিন সকাল নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত এই বোটগুলো দর্শনার্থীদের সেবা দিয়ে থাকে। বোটগুলো ভ্রমণ করার জন্য এদেশের লোকদের জন্য পঁচিশ রিঙ্গিত প্রাপ্তবয়স্ক এবং বিদেশিদের জন্য ত্রিশ রিঙ্গিত করে চার্জ প্রযোজ্য আছে। ভ্রমণের সময় আপনারা বোটে দেখতে পাবেন মালাক্কা রিভারের প্রাকৃতিক সৌন্দর্য, নানা রকম আলোকসজ্জা এবং অনেকগুলো ব্রিজ দেখতে পাবেন। মূলত শুক্র থেকে রবিবার পর্যন্ত সন্ধ্যা আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত এই সময়টায় এই মালাক্কা রিভারের চারপাশ অনেক সুন্দর এবং আলোকসজ্জা এবং জমজমাট থাকে। তো আমি আপনাদের মালাক্কা রিভার সম্পর্কে ছোট একটা ধারণা দিতে চেষ্টা করলাম। তো যারা মালাক্কা আসবেন অবশ্যই এই মালাক্কা রিভার ক্রুজ শিপে ভ্রমণ করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।